বিসমিল্লাহির রহমানির রহিম। এলোমেলো সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখা, তার সাথে পরিবারের প্রতিটি সদস্যের খেয়াল রাখা আমাদের প্রতিটি গৃহিণীরই একটা দায়িত্ব বা কর্তব্য বললেই চলে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা, কেমন আছেন? আশা রাখি সকলেই ভালো আছেন নিজ নিজ অবস্থান থেকে, এবং আমিও ভালো আছি আপনাদের দোয়ায় ও ভালোবাসায়। আল্লাহ পাকের অশেষ রহমতে আমার অবস্থান থেকে Tahamida's Daily Vlog থেকে আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমি তাহমিদা। সকালে নাস্তার পর্বটা আর দেখানো হয়নি, কারণ প্রতিদিন দেখা যায় আমাদের একই নাস্তা বানাতে হয়, তো যার কারণে আজকে দেখাইনি। তো শুধু এই তো পরিবেশনটা করে নিলাম সুন্দর করে। ডাইনিংটা আগে পরিষ্কার করে আমি সব কিছু ডাইনিংয়ে রেখে দিয়েছি। এখন বাচ্চারা মুখ হাত ধুয়ে খেয়ে নেবে, ওরা এখন ঘুমিয়ে আছে। তো আজকে যেহেতু একটু লেট করে ঘুম থেকে উঠেছি, তো যার কারণে আরও নাস্তা বানানোটা একদমই দেখানো হয়নি, কারণ ঘুম থেকে উঠে কোনো দিন এতটাই খারাপ লাগে যে ক্যামেরাটা তো হাতেই নিতে ইচ্ছে হয় না। তো যাই হোক, সকালে নাস্তা করার পর চা না খেলে কিন্তু একদম চলে না, তো যার কারণে আমি এখানে 2 কাপ চা বানাইছি। তো আমি খাবো এবং আপনাদের ভাইয়া খাবে। তো আমার হয়তো বা বলাই হয়নি যে আপনাদের ভাইয়া ছুটিতে এসেছে। তো এই তো এবার কিন্তু অনেক দিন পরই ছুটিটা পেয়েছে, প্রায় 2 থেকে 3 মাস। তো অনেক দিন পর ছুটি আসলে কি হয়, ঘরে অনেক কিন্তু কাজও জমা হয়, কারণ প্রতিনিয়ত বাজার করে নিয়ে আসে আর সেগুলো গুছাতে গুছাতে আমার দিন যায়। আর এগুলো করতে করতে দেখা যায় টাইমের কাজ টাইমে একদমই হয় না। তারপরেও আমি দেরি করে ঘুম থেকে উঠে যেভাবে আমি কাজগুলোকে গুছিয়ে করি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে মেয়েদের পছন্দ অনুযায়ী কিন্তু দুপুরে রান্নাটা করে নিয়েছি। মেয়ে বা হাজব্যান্ড দুটো বললেই চলে। তো এখানে গরুর গোস্ত রান্না করেছিলাম, আর তার সাথে আমি পটলের চোচা বা পটল আর তার সাথে কাঁঠালের বিচি দিয়ে একটা ভর্তা করব, যার কারণে আগে ঝরঝরা করে ভেজে নিয়েছি রসুন দিয়ে বেশি করে, তারপরে সেটা কিন্তু আমি পাটাতে বেটে ভর্তা করে নিয়েছি। আর কাঁকরোল ভাজি করেছিলাম।
এই ছিল আমাদের দুপুরের আজকে আয়োজন। তো সবই কিন্তু আমি একা হাতেই করছি। তো এই তো সব দিকে কিন্তু সামলাতে হচ্ছে। এক চুলায় আমি গরু গোস্ত চড়াইছি, আরেক চুলায় ভাজি, তার সাথে আমার ভর্তাটাও এদিকে বেটে নিয়েছি পাটায়। তো ওইটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই তো আমার রান্না কিন্তু কমপ্লিট। এর মাঝে কিন্তু আমি রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। আসলে সব কিছু ডিটেলসে দেখাতে গেলে কি হয়, ভিডিওটি অনেক লং হয়ে যায়, তো যার কারণে আর দেখানো হয় নাই। তো আমরা নারীরা কিন্তু সব সময় স্বামী, সন্তান, তাদের পছন্দ, তাদের ভালো লাগা, ভালোবাসা সব বিষয়ের দিকে টেক কেয়ার করতে হয়। আর এটাই আমাদের ভালো লাগে। আসলে ওদের ভালো লাগার মধ্যেই কিন্তু আমাদের ভালো লাগা লুকিয়ে থাকে। আর এটাই একটা নারীর স্বার্থ, যখন তাদের পরিবারের প্রতিটা সদস্য তার প্রতি মানে স্যাটিসফাই হবে, তখনই কিন্তু আসলে একটা মা হিসাবে বা একজন স্ত্রী হিসাবে একটা ভালোবাসা বা ভালো লাগা মানে অন্যরকম একটা কাজ করে, যেটা কি বলবো, এই খুশি আর এই আনন্দ কারোর সাথে প্রকাশ করে বা বলে বোঝানো যায় না। তো আমাদের গৃহিণীদের তো শুধু এতটুকুই পাওয়া, আর কিছু না। তো এই তো রান্নার ফাঁকে কিন্তু আমার ঘর গুছানো কাজটা একটু লেট হয়ে গেছে, কারণ আজকে আমি সকালে যে কিচেনে ঢুকেছি আর বের হইনি। ভাবলাম যে আমি আজকে সব কাজ শেষ করে তারপরে বাইরের বাকি কাজগুলো করে নেব। তো এই জন্য আমার ঘর গুছাতে একটু লেটই হয়ে গেছে। তো এই তো ঘরগুলো আমি এক এক করে সম্পূর্ণ গুছাইছি। তো প্রতিটা ঘর গুছাতে আর দেখাতে কিন্তু ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, তো যার কারণে শুধু আমি বেডরুমটা গুছাইছি, এতটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আজকে এত প্রচণ্ড রোদ উঠেছে যা বলার কথা না, আর গরমও অনেক পড়েছে। তো এত বিরক্ত লাগছে কাজ করতে, যে মানে একটু কাজ করছি আর যে আমি পানি খাচ্ছি, মানে পানির পিপাসাও খুবই লাগছে, তো কি বলবো আর। তো এদিকে কিন্তু আমার ছোটো মেয়েটা অনেক বিরক্ত করছিল। তো যাই হোক, আমি ভিডিওতে কিন্তু বারবার ও চলে আসছিলো ক্যামেরার সামনে, তো সেগুলো কিন্তু আমি সব স্কিপ করেছি। তো এখন কিন্তু সন্ধ্যার পর্ব, তো বাচ্চারা কিন্তু চিকেন ফ্রাই খেতে যাচ্ছিল। তো ওরা বলছিল যে বাবা আসলে তুমি চিকেন ফ্রাই করবা আম্মু, তো আজকের জন্য চিকেন ফ্রাই করে নিচ্ছি। তো এরই মাঝে কিন্তু আমি একটু বাহিরেও গেছিলাম মার্কেটে। তো মার্কেট থেকে আস্তে আস্তে প্রায় 9টা 10টায় বেজে গেছে। তো এখন আর সন্ধ্যা বললেও চলবে না, রাত হয়ে গেছে। তো অনেক রাতে কিন্তু আমি এই যে চিকেনগুলো একটা একটা করে ফ্রাই করে নিচ্ছি। আমি ম্যারিনেট করে সকালেই রেখে দিয়েছিলাম।
এখন পর্যন্ত যে সকল আপু ও ভাইয়ারা আমার এই ভিডিওটির সাথেই আছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর বেশি ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। যদি আপনি এই কাজটি অলরেডি করে থেকেছেন, আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি মনে হয় একদম ভিডিও শেষ প্রান্তেই চলে এসেছি। তো সকলে ভালো থাকবেন, আর সকলের জন্য দোয়া ও ভালোবাসায় রইল। তার সাথে আমার এই ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।